দূর এভাবে আর জীবন জ্বালা কতদিন সামলাবো, আর ভাল লাগে না, কি যে করি। বাসায় থাকবো ভালো লাগছে না, দেখি বাইরে কেউ নিয়ে আসে। হুজুর আসসালামু আলাইকুম। আরে বান্ধবী,
হ্যাঁ, কিরে কি করস?
আর এই যে বসে লইছি বল।
কি অবস্থা, কেমন আছিস?
বান্ধবী রে কি আর কমু, অবস্থাটা বেশি ভালো না
কি কে কি হয়েছে?
বান্ধবী। জানো এখানে একটা হুজুর গেছে, এই হুজুরটারে না তুই তো জানোস যে তোর দুলাভাই প্রবাসে থাকে, আর হুজুরটারে না আমার খুব ভালো লাগে।
হুম হুম এটা কি কস তুই? মাথা ঠিক আছে তো?
আরে আমার মাথা ঠিক আছে, তুইও যদি একবার দেহস তাহলে কইতে পারবি, কিন্তু হুজুরটা দেখতে শুনতে খুব বর্দ। আমি আজকে সালাম আলি দিলাম, ফিরেও তাকালো না, জায়গা বুঝছ। তো এখন হুজুরটা একটু ম্যানেজ করে দিবি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। হ্যাঁ, কি করা যায় বিষয়টা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল বান্ধবী, হ্যাঁ বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে।
বান্ধবী এখনো তো আসতেছে না,
কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, তুই তো ভালো কইতে পারবি যে কোন সময় আসে না আসে।
আমি তো অনেকক্ষণ ধরে খাড়ায় লইছি, আসতেছে না কে? এদিক দিয়ে সবসময় আসে, কিন্তু দেখি এই মনে আইতাছে রে। বান্ধবী এভাবে আর কতদিন থাকা যাইব? আজকে চল হুজুরের বাসায় যাবো। আর এভাবে প্রতিদিন হুজুরে দেখি, হুজুর না ফিরেও তাকায় না, বুঝছ? এখন আর দেরি না করে চল না যাই।
হুজুরের বাড়ি যাওয়া কি ঠিক হইব?
আরে হ্যাঁ, হুজুর তো একাই থাকে, চল হুজুরের বাসায় যাই, চল।
আচ্ছা চল, তুই যেটা ভালো মনে করিস সেটাই।
আচ্ছা চল।
বান্ধবী, হুজুরের বাসা আর কত দূর রে?
হ্যাঁ আরে আর বেশি দূর না, ওই যে দেখা যাচ্ছে।
ও, ওই যে দেখা যাচ্ছে হুজুর বসে রয়েছে।
আসসালামু আলাইকুম। হুজুর কান্দেন কি আপনার? হুজুর হুজুর কান্দেন কে? হুজুর আপনি এমনি কান্না করতেছেন কে লেগা?
কান্না করতেছি আমার এই বদনাটা। পাঁচটা বছর আমি তাকে ব্যবহার করলাম, আজকে দেখছি ছিদ্র হয়ে গেছে, তাই আমি খুব কষ্ট পাইতেছি।
হুজুর সামান্য তো বদনার লাগে আপনি এইভাবে কান্না করতেছেন?
তোমরা কি সামান্য মনে করলা?
আপনার একটা বদনার বদল পাঁচটা বদনা আমি কিনে দেব।
আসলে পাঁচটি বছর থেকে যে ব্যবহার করতেছি আমি কি, সে আবার পাঁচটি বছর সে আমার ইজ্জত দেখেছে। আবার যদি নতুন একটা বদনা নিয়ে এসে সে আমার ইজ্জত দেখবে, তাই খুব কষ্ট হচ্ছে। আমি আর
বুঝতে পারছি।
নতুন বদনাকে শুনতে গেলে ওকে ব্যবহার যতবার করবো সে আমাকে ততবারই আমার ইজ্জত দেখবে। এই জন্য কান্নার প্রতি আমার অনেক মায়া, তাই আমি কান্না করতেছি।
বান্ধবী, হুজুর একটা সামান্য বদনার লাগে এইভাবে কান্না করতেছে। আমি না জানি কত বড় পাপ করেছি। আমার স্বামী প্রবাসে থাকে, আর আমি কত পর পুরুষের প্রতি কত আসক্ত হয়েছি। হুজুরের কাছে মাপ চাইতে হইব। হুজুর, আপনি আমাকে মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করছি। আজকে আপনি দ্বারা না এলে, এইসব না দেখলে আমি বুঝতে পারতাম না। কিন্তু আমার স্বামী তো প্রবাসে থাকে, কোনোদিন দেখি নাই, বুঝি নাই। তো আজকে আমি ভুল করেই ফেলছি, আপনি আমাকে মাফ করে দেন হুজুর।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা হুজুর, গেলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।